আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এই পর্বে আমাদের অবস্থান চুয়াডাঙ্গা জেলার ডুগডুগির হাটে। আর এই হাটটি মূলত সপ্তাহে একদিন বসে থাকে, রোজ সোমবার। দর্শক বন্ধুরা, দূর দূরান্ত থেকে আসে গরু কিনতে, গরু বিক্রি করতে। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ গরু আমদানি হয়েছে। এই যে আমার সামনে আছে মোটা তাজাকরণের উপযোগী শুকনো গাভী গরু। আপনাদেরকে আমরা দেখাবো কিছু গরু, দরদাম জানাবো। এই যে সামনে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা গরু। এই গরুটা কার ভাই?
আমাদের ভাই, আমাদের।
এটা কি জাতের গরু?
এটা পাকিস্তানি গরু।
কেমন দেখছেন বাজার?
বাজার খুব ভালো না ভাই, গরুর দাম কম হচ্ছে কিনা ছাড়া অনেক
মানে কিনার থেকে গরুর দাম কম বলছে।
দাম কম বলছে।
পাকিস্তানি জাতের গরু।
হ্যাঁ, পাকিস্তানি গরু।
দাঁতে কয়টা?
দাঁতির ভাই এখনো একটা বাছুর হয়েছে এটি।
এখনো দাঁতিনি। দর্শক বন্ধুরা, তার মানে কেউ যদি মোটা তাজাকরণের পাশাপাশি পালতে চায়, যে কিনে হেঁটে আসলে বীজ দিবে, তারাও নিতে পারবে নাকি ভাই?
হ্যাঁ ভাই, নিতে পারে ভাই।
কত চাচ্ছেন আর কত বিক্রি?
আছে 85, একদম 76 বেচবো।
একদম কত? আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, ৭৬,০০০ টাকা হলে এই যে গরুটা বিক্রি হবে। দেখলেন আপনারা, দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম, দেখাবো দর্শক বন্ধুরা আরো কিছু গরু। দেখতে পাচ্ছেন সারি সারি গরু, সামনে একটা সাদা গরু, মোটা তাজাকরণের। কত চাচ্ছেন ভাই গরুটা?
গরুটা 75 চাচ্ছি ভাইয়া, দাঁত সমান হয়ে গিয়েছে,
দাঁতে কয়টা? মানে ৮ দাঁত। একদম কত?
একদম 66 হলে বেচা যাবে।
শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা সমান হয়ে গেছে দাঁতে, ৬৬ হলে বিক্রি হবে। পরে আছে একটা লাল গরু। আপনারটা কত ভাই?
আমারটা দাম চাচ্ছি ভাই 80,000।
৮০,০০০। কেমন দেখছেন আজকের বাজার পরিস্থিতি?
বাজার পরিস্থিতি নরম ভাই।
নরম। কত হলে বিক্রি হবে গরুটা?
গরুটা 70-এর 1000 কম হলে,
একটু এই দিক তাকান, এই দিক তাকান, কত?
70-এর 1000 কম হলে ছাড়া যাবে।
আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, ৭০-এর ১,০০০ কম হলে বিক্রি করা যাবে। আপনার কালোটা কত ভাই? ৬৬। বিক্রি ৫৭। আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা যে কালো গরুটা দেখা দেখি চলছে, ৫৭ হলে বিক্রি হবে। দাঁতে কয়টা ভাই? জি জি, ৪ দাঁত, ৪ দাঁত। দর্শক বন্ধুরা শুনলেন, ৪ দাঁত। দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম। একদম মেন রোডের সাথে এই হাটের অবস্থান, ডুগডুগির হাট, চুয়াডাঙ্গা জেলা। ভালো আছেন চাচা?
ভালোই দিতে
এই গরুটা কত চাচ্ছেন?
এটা 105 দাম দিচ্ছি।
১০০?
5।
শুনলেন দর্শক বন্ধুরা, ১,০৫,০০০ টাকায় যে গরুটার দাম দিছে। একটু দেখাবো, অনেক গরু উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এটা কি জাতের গরু চাচা?
এটা পাকিস্তানি।
পাকিস্তানি। কেমন দেখছেন আজকের বাজার?
বাজার আজ একটু চাপ, কেনা বেচা কম।
আচ্ছা আচ্ছা, গরুর চাপ বেশি, কিনা বেচা কম, তারপরে তো দাম চাচ্ছেন দেখতেছি বেশি।
কম। দাম চাচ্ছি, মাসে বলছে না তারা,
দাম চাচ্ছেন, মানুষের দাম বলছে না। আচ্ছা আচ্ছা, এই গরুটা কত হলে বিক্রি করবেন এখন?
মাসে বলছে 75 76 85 নিয়ে আসছে, 80 হলে বেচবো।
85 নিয়ে 80 হলেও বিক্রি করে দিবেন। আচ্ছা আচ্ছা, শুনলেন দর্শক বন্ধুরা, 85 নিয়ে 80 হলেও বিক্রি করে দিবে। যদি দেখাই। হ্যাঁ ভাই, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। ভালো আছেন ভাইজান?
ইনশাল্লাহ ভালো আছি ভাই।
তো কি অবস্থা বলেন বাজারের?
বাজারে অবস্থা ভাই ভালোই, মোটামুটি খারাপ না। তবে আজকে ব্যাপারী পত্র ঈদ ভাঙা বাজার তো ব্যাপারী পত্র কম
মানে ব্যাপারই কম, আবার আমদানি তো দেখতে পাচ্ছি,
কম, হ্যাঁ আমদানি বেশি, এখন যারা ক্রেতা তারা একটু কম, তারা বেশিরভাগ আসে কম আছে।
মানে যারা কিনবে তারা কম আছে। তো গরু কতগুলো আছে আজকে আপনার?
আজকে আমি 4টা গরু আনছি,
চারটা, এখানে একটা, বাদ বাকিগুলা
বাদ বাকিগুলো এক একজনের হাতে হাতে আছে।
আচ্ছা এক একজনের হাতে হাতে আছে। তো এই গরুটাই দেখাবো। এটা মূলত কি জাতের গরু?
এটা হলো পাকিস্তানি গরু,
পাকিস্তানি জাতের গরু। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনারা গরুটা। চাচ্ছেন কত?
এটা চাচ্ছি 82 চাওয়া দাম,
82 চাওয়া দাম, বিক্রি দাম একদম
একদম ওই 72 73 হলে বিক্রি করে।
72-73। শুনলেন দর্শক বন্ধুরা, 72-73 হলে এই যে গরুটা বিক্রি করবে। ভাই আপনারটা কত ভাই?
দাম চাচ্ছি 75,
75 চাওয়া, আর বিক্রি দাম
বিক্রি চাচ্ছি 66।
দেখো গায়ে হাত দিলে নড়বে না।
কত?
66,000
66। শুনলেন, 66 হলে এই যে গরুটা বিক্রি করে দিবে।
বিক্রি করে দেবো।
আপনারা একটু দেখে শুনে দরদাম করে কিনবেন। ভাই দাঁতে কয়টা আছে?
চারটা।
চারটা। তো আজকের বাজার কেমন দেখছেন?
মোটামুটি গরু আছে কিন্তু খরিদ্দার কম।
মানে গরু আছে খরিদ্দার কম। শুনলেন বন্ধুরা, গরু আছে খরিদ্দার কম। দেখাচ্ছি গরু, একটু যাব আমরা নিচের দিকে, আরো কিছু গরু ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব, দরদাম জানানোর চেষ্টা করব বন্ধুরা। চাচা কত চাচ্ছেন এটা?
90,000।
90। দাঁতে কয়টা? চার দাঁত। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে বড় সাইজের গরুটা দাঁতে চারটা, 90,000 টাকা চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা কত কেমন হলে আপনার বিক্রি নিয়ত আছে? কত কেমন হলে বিক্রি নিয়ত আছে?
80,000।
80,000। শুনলেন, এই যে চার দাঁতের গরুটা 80,000 হইলে বিক্রি নিয়ত আছে। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, গরু আপনাদেরকে দেখাচ্ছি, দাম জানাচ্ছি। গরুর কিনা বেচা চলছে। এই যে সামনে আরেকটা আছে, একটু বড় সাইজের কিন্তু একেবারে শুকনো বডি। ভাই এটা কত চাচ্ছেন ভাই?
65। শুনলেন বন্ধুরা, এই যে গরুটা 65,000 টাকা চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন সামনে নিয়ে যাচ্ছে। যদি দেখাই বন্ধুরা, শুকনো বডির গাভী গরু, দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম। এটা কত চাচ্ছেন ভাই? 95। দাঁতে কয়টা? দাঁতে 6টা। আচ্ছা আচ্ছা, এই যে 6 দাঁতের গরুটা আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, 95,000 টাকা চাচ্ছে। যদি দেখাই ডুগডুগির হাট থেকে। তো কেমন দেখছেন আজকের বাজার? আজকের বাজার কেমন দেখছেন?
আজকের বাজার ভালো না।
ভালো যাচ্ছে না। কতগুলো আছে গরু আপনার?
গরু আমার ওই একটাই আছে, আর দুটো বেচে দিচ্ছি।
আচ্ছা, গরুটা কত হলে বিক্রি হবে?
85-86 হলে বেচে
85-86। আচ্ছা আচ্ছা, শুনলেন বন্ধুরা, এই যে গরুটা 85-86 হাজার টাকা হলে বিক্রি করবে। দেখাচ্ছি গরু দর্শক বন্ধুরা, জানাচ্ছি দাম, দেখাবো আরো কিছু গরু। গরুর কিনা বেচা চলছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ডুগডুগির হাটে কি বেশ মনে সুখী বসে আছেন চাচা। কত চাচ্ছেন গরুটা?
এ 52,
52। দাঁতে কয়টা?
তাতে 6টা,
দাঁতে 6টা। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে 6 দাঁতের গরুটা 52,000 টাকা চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। কতগুলো আছে আপনার গরু? কতগুলো আছে?
আর একটা
একটা আছে। নেসছিলেন কয়টা?
3-4,
3-4টা। কত হলে বিক্রি হবে?
এটা
হ্যাঁ,
42 43।
42-43। শুনলেন বন্ধুরা, এই যে গরুটা 42-43 হাজার টাকায় বিক্রি করবে। আপনারা ক্রয় করার সময় একটু দেখে বুঝে ক্রয় করবেন। আপনাদেরকে দেখাচ্ছি, দাম জানাচ্ছি দর্শক বন্ধুরা। ডুগডুগির হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন বেশ গরু উঠেছে। এটা কার? এ গরুটা কার আপনার? কত চাচ্ছেন? 70। শুনলেন বন্ধুরা, এই যে গরুটার দাম চাওয়া হচ্ছে 70,000 টাকা। যদি দেখাই, কেমন দেখছেন আজকের বাজার? বাজার ভালো না? কত বিক্রি করবেন? জি জি, 60। শুনলেন বন্ধুরা, এই যে গরুটা 60,000 টাকায় বিক্রি করে দিবে ডুগডুগির হাট থেকে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করলাম এত সময় ধরে মোটা তাজাকরণের উপযোগী শুকনো গাভী গরুগুলো দরদাম জানানোর চেষ্টা করলাম। তো ভিডিওটি শেষ করছি, সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।